গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি টিফিনে। এই দেখো আজকে মোগলাই পরোটা হচ্ছে, ডিম ফেটিয়ে যে মোগলাই পরোটা, মোগলাই পরোটা। এই যে মাছ নিয়ে এসেছি, মাছগুলো এবার ভাজবো। হয়ে গেছে দেখো, এদিকে তেল গরম করেছি, এবার মাছের ফোড়নটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ইন্ডাকশানে ভাত করছি, ভাতও হয়ে গেছে, এবার মার গেলে নেবো। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা ফুটছে, এবার মাছ ভাজাগুলো এবার দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার এক এক করে মাছগুলো সব ঝোলে দিয়ে দেবো। বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি পাত্রে ঢেলে নেব। আজকে শুধু বন্ধুরা মাছের ঝোলই করলাম, কেন আর বেশি কিছু রান্না করলাম না। আর চলো, আজকে প্রচুর রোদ, সামনে পুজোও চলে এসছে, অনেক অনেক সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, কেনাকাটা করো। পুজো আসা মানেই খুব সুন্দর, খুব ভালো মহরম, খুব আনন্দ, খুব কেনাকাটা, কোথায় যাব, কি করব, কোন কোন প্যান্ডেলে যাব, সেই একটা আনন্দ। সেই আনন্দে আমরা আগের থেকে পরিকল্পনা করি, ষষ্ঠীতে কোথায় যাব, পঞ্চমীতে কোথায় যাব, অষ্টমীতে কোথায় যাব, সপ্তমীতে। আর অষ্টমীতেই কিন্তু আগে সকালে উঠে অঞ্জলি, মায়ের বোধন শুরু। চলো সবাই আমরা শুরু হয়ে যাই কেনাকাটার জন্য। রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে বেরোবো, কিন্তু আমাদের কি কেনাকাটা হবে আমরা জানি না। চলো বন্ধুরা, রেসিপিটা তোমরা জানাবে। একদম জ্যান্ত মাছের ঝোল বলে হাতে মশলা বেটে করেছি, দেখতেই পেলে। আর কাঁচা লঙ্কাটা আর টমেটোটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কেমন হয়েছে আমার রেসিপিটা তোমরা জানিও। হয়েছে আমার মাছের ঝোলের রেসিপিটা বন্ধুরা তোমরা জানিও। একদম জ্যান্ত মাছ যেহেতু, তাই হাতে জিরে আদা মশলা বেটে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা বানিয়েছি। ভালো লাগলে বন্ধুরা পাশে থেকে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো বন্ধুরা, এখন আমি সন্ধ্যে দিয়ে দিলাম। হরে কৃষ্ণ। বন্ধুরা দেখো বন্ধুরা, চলে আসলাম রাতে গোপালের ভোগে নিয়ে। গোপালকে দেখো আজকে করে দিয়েছি সুজি, গোপালের কিন্তু খুব সুজি কিন্তু খুব পছন্দ। একবার সবাই রাধে রাধে বলো। দেখো আমি গোপালকে খাইয়ে দিচ্ছি। গোপালকে কিন্তু বন্ধুরা খাইয়ে দেবে, কারণ গোপাল কিন্তু খুবই ছোট। গোপাল কিন্তু না খাইয়ে দিলে গোপাল কিন্তু খেতে পারে না। যেরকম আমরা রাতে নিজের বাচ্চাকে, যেরকম ধরো নিজের বাচ্চাকে তোমরা খাইয়ে দিতে পারো, নিজের বাচ্চা কিন্তু না খাওয়ালে কিন্তু নিজের বাচ্চা খায় না, সেরকমভাবেই গোপালকেও কিন্তু সেরকমভাবে গোপালকেও তাই দেবে। ওনাকে সন্তানের মতন গোপালকে তোমরা দেখবে, ভালোবাসবে, তাহলেই কিন্তু গোপাল
আশীর্বাদ করবে।
আমাদেরকে করবে। দেখো আমি এখন ঠাকুরকে জল দিলাম, কারণ রাত্রিবেলা যেরকম আমাদের জল তেষ্টা পায়, ঠাকুরেরও কিন্তু রাতে জল তেষ্টা পায়, তাই ঠাকুরকেও আমি জল দিয়ে দিলাম। গোপালকেও গোপালের রাতে ভোগের সেবার পরে গোপালের জন্য আমি জল দেব। এই দেখো গোপালের জলটা আমি বেড়ে নিচ্ছি, গোপালকে জল দেব। কারণ রাতে আমাদের সামনে জলের বোতল নিয়ে আমরা যেরকম শুই, গোপালকেও আমি জল দিয়ে রাখি, কারণ গোপালের যখন জল তেষ্টা পাবে গোপাল কিন্তু জল খাবে। আমি গোপালকে ভোগ গ্রহণ করতে দিয়ে এখন আমি একটু সরে যাব, কারণ গোপাল তাহলে খাবে। চলো সবাই মিলে একবার বলে দাও সবাই রাধে রাধে, রাধে রাধে।